পরীক্ষাতে কোন প্রশ্ন কতটুকু লিখতে হয় সেই নিয়ে ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করব চাহিদা রেখা কেন বাম হতে ডান দিকে নিম্নগামী হয়। বিভিন্ন দামে কোনো ক্রেতা একটি দ্রব্যের কি পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক তা যখন রেখচিত্রের সাহায্যে প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা রেখা বলে। চাহিদা রেখা সাধারণত বাম হতে ডান দিকে নিম্নগামী হয়। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হওয়ার প্রধান কারণ হচ্ছে পাঁচটি। এখন আমরা সেই পাঁচটি কারণ আলোচনা করব। এক নম্বর, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুযায়ী কোনো ক্রেতা একটি নির্দিষ্ট দ্রব্য যতই অতিরিক্ত পরিমাণ ভোগ করবে ততই সেই দ্রব্য হতে তার প্রান্তিক উপযোগ হ্রাস পেতে থাকবে, ফলে ওই দ্রব্যের জন্য সে কম দাম দিতে চাইবে। অর্থাৎ নির্দিষ্ট দ্রব্যের পরিমাণ যত বাড়বে তার প্রান্তিক উপযোগ কমবে বলে দামও কমবে। একদিকে পরিমাণ বাড়ে অন্যদিকে দাম কমে, এমন সম্পর্ক বাম হতে ডান দিকে নিম্নগামী চাহিদা রেখা দ্বারা দেখানো সম্ভব। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির বিষয়টা যদি আমরা একটু বলি তাহলে ব্যাপারটা হচ্ছে এমন যে আমি যদি তৃষ্ণার্ত হই তাহলে আমি এক গ্লাস পানি খাবো এবং সেই এক গ্লাস পানির জন্য আমি 10 টাকা দিতে প্রস্তুত। 2 গ্লাস পানি যদি আমি খাই তাহলে আমি 20 টাকা দিতে প্রস্তুত। কিন্তু 2 গ্লাস পানি খাওয়ার পর কিন্তু আমার পানির চাহিদা সম্পূর্ণ মিটে যাবে, তখন কিন্তু তৃতীয় গ্লাসের জন্য আমি আর বেশি দাম দিতে চাইবো না। তাহলে কিন্তু তৃতীয় গ্লাস যদি আমার কাছে বিক্রি করতে হয় তাহলে কিন্তু বিক্রেতা কম দামে আমার কাছে বিক্রি করবে। সেরকম যদি চতুর্থ গ্লাস বিক্রি করতে চাই তাহলে আরও কম দামে বিক্রি করতে হবে। এইভাবে দেখা যাচ্ছে যে একই দ্রব্য যত বেশি পরিমাণ ভোগ করব সেখান থেকে আমি কিন্তু উপযোগ বা তৃপ্তি কম পাবো, তৃপ্তি কম পাওয়ার ফলে দামও কম দেব। অর্থাৎ পরিমাণ যত বাড়তেছে দাম কিন্তু তার জন্য আস্তে আস্তে গড় দাম কিন্তু কমতেছে। এই কারণে এই চাহিদার একদিকে দাম বাড়বে, দাম কমবে, আর একদিকে চাহিদা বাড়বে। এই বিষয়টা হচ্ছে ক্রমশমান প্রান্তিক উপযোগ বিধিতে দেখানো হয়, আর এটা দেখানোর জন্যই চাহিদা রেখা বাম হতে ডান দিকে নিম্নগামী হয়। 2 নম্বর হচ্ছে আয় প্রভাব। দ্রব্যের দাম কমলে ক্রেতার প্রকৃত আয় বৃদ্ধি পায়, অর্থাৎ একই আয় দ্বারা পূর্বের চেয়ে বেশি দ্রব্য ক্রয় করতে পারে বলে দাম কমলে চাহিদা বাড়ে, যা ডান দিকে নিম্নগামী চাহিদা রেখা দ্বারা দেখানো সম্ভব। অর্থাৎ একজন ক্রেতার কোনো দ্রব্যের যদি দাম কমে তাহলে একজন ক্রেতার প্রকৃত আয় বৃদ্ধি পায়, মানে একই আয় দিয়ে আগের তুলনায় বেশি দ্রব্য ক্রয় করতে চায়। আর প্রকৃত আয় বলতে আমরা সেটা বুঝি কোনো যে আয় দ্বারা দ্রব্য যত বেশি কেনা যায় সেই আয়ের পরিমাণটা কিন্তু বেশি, মানে প্রকৃত আয়টা বেশি। একই পরিমাণ আয় দিয়ে যদি আগের তুলনায় বেশি দ্রব্য ক্রয় করা যায় তাহলে আমরা বলি প্রকৃত আয় বাড়ছে। আর যদি হচ্ছে একই পরিমাণ আয় দিয়ে পূর্বের তুলনায় কম দ্রব্য ক্রয় করতে পারি তাহলে আমরা বলি হচ্ছে প্রকৃত আয় কমেছে। যেমন বর্তমানে মুদ্রা মূল্যস্ফীতির কারণে আমরা কিন্তু পূর্বের তুলনায় কম দ্রব্য ক্রয় করতে পারি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের প্রকৃত আয় কমেছে।
আচ্ছা, এই কারণে হচ্ছে চাহিদা রেখা বাম হতে ডান দিকে নিম্নগামী হয়। আরেকটা হচ্ছে পরিবর্তক প্রভাব। অন্যান্য দ্রব্যের দাম স্থির থেকে একটি নির্দিষ্ট দ্রব্যের দাম কমলে ওই দ্রব্যের চাহিদা বাড়ে, কারণ তখন ওই দ্রব্য অন্য দ্রব্যের তুলনায় সস্তা। এটি বিপরীতভাবেও কার্যকর, অর্থাৎ ওই দ্রব্যের দামও যদি বৃদ্ধি পায় আর অন্য দ্রব্যের দাম যদি একই থাকে, তাহলেও কিন্তু এর বিষয়টা হচ্ছে ওই দ্রব্যের চাহিদা কিন্তু কমে যাবে, মানে যে দ্রব্যের দাম বাড়বে তার চাহিদাটা কিন্তু কমে যাবে, ফলে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। 4 নম্বর যেটা হচ্ছে দ্রব্যের ব্যবহারের পরিবর্তন। যখন কোনো দ্রব্যের দাম কমে তখন ওই দ্রব্যের বিভিন্নমুখী ব্যবহার বৃদ্ধি পায়, ফলে চাহিদা বাড়ে এবং চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। ক্রেতার সংখ্যা হ্রাস বৃদ্ধি। কোনো দ্রব্যের দাম কম বাড়লে তা অনেক ক্রেতার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, ফলে ওই দ্রব্যের ক্রেতার সংখ্যা হ্রাস পায়, অর্থাৎ চাহিদা কমে যায়। এটি বিপরীতভাবেও সত্য, অর্থাৎ কোনো দ্রব্যের দাম যদি আবার কমে তাহলে ওই দ্রব্যের ক্রেতার সংখ্যাও কিন্তু বৃদ্ধি পায়, ফলে চাহিদা রেখা কিন্তু ডান দিকে নিম্নগামী হয়। এসব কারণে কোনো দ্রব্যের দাম বাড়লে তার চাহিদা কমে এবং দাম কমলে তার চাহিদা বাড়ে। দামের সাথে চাহিদার এই বিপরীত সম্পর্ক বাম হতে ডান দিকে নিম্নগামী চাহিদা রেখার মাধ্যমে দেখানো সম্ভব, তাই চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়।